Welcome to Special One Japan Education. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতোমধ্যে আপনারা জেনে এসেছেন, আমাদের একুশে আগস্ট রোজ বৃহস্পতিবার বেলা তিনটে থেকে ছয়টা পর্যন্ত আমাদের একটি সেমিনার আয়োজন হচ্ছে। এইচএসসি পরীক্ষা প্রায় শেষ পথে, তো আপনারা যারা এখন চিন্তাভাবনা করছেন যে এইচএসসির পর অবসর সময় আপনারা কোন দেশে আপনারা মুভ করবেন বা আপনাদের লাইফ ক্যারিয়ারটা কোন দিকে যাবে, এই সম্পর্কে যদি আপনারা চিন্তাভাবনা করে থাকেন তাহলে এই সেমিনারটি আপনাদের জন্য। এই সেমিনারে আপনারা একটি প্রপার গাইডলাইন তো পাচ্ছেনই, তাছাড়াও জাপান রিলেটেড অনেক কিছু ইনফরমেশন আপনারা এই সেমিনারে জেনে নেবেন। আর জাপান সরকার আপনাকে কি কি ফ্যাসিলিটিস দিচ্ছে বা আপনারা কিভাবে এই ফ্যাসিলিটিসগুলো আপনারা ভোগ করতে পারবেন তা সম্পর্কে একটি বিস্তারিত ধারণা এই সেমিনারে আপনি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এপ্রিল দুই হাজার ছাব্বিশ সেশনের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। তাছাড়া আমাদের অনেক স্কুল এখনও স্লট সীমিত আছে। আপনারা যারা এখনও ইন্টারভিউ দেননি বা স্কুলে ইন্টারভিউর জন্য আপনারা এখন প্রস্তুতি নিচ্ছেন, তারা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আমাদের S S W and international working visa নিয়েও আমরা কাজ করে আসছি।
出します。
এসএসডাব্লিউর ক্ষেত্রে এখানে এগ্রিকালচার, কনস্ট্রাকশন অ্যান্ড কেয়ার গিভারের অলমোস্ট ইন্টারভিউ চলছেই।
レター。
তো আপনারা যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিয়েছেন বা যাদের এন four বা জিএফটি কমপ্লিট করা আছে, যাদের স্কিল টেস্ট পাস করা আছে, অবশ্যই আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করবেন।
手紙はdash 手紙を dash。
আর যারা এন ফাইভ এবং এন ফোর কোর্সটি এখনও করেননি, তারা আমাদের মাধ্যমে এন ফাইভ এবং এন ফোর কোর্সে ভর্তি হতে পারেন। তাদেরকে আমরা একটা প্রপার গাইডলাইন দিব এবং আমাদের জাপানিজ ইনস্ট্রাক্টর এবং আমাদের জাপানিজ যে অনলাইন ক্লাসগুলো আছে আপনারা চাইলে এখানে অ্যাটেন্ড করতে পারবেন। আমাদের জাপান সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের অফিসের ঠিকানায় যোগাযোগ করবেন এবং আমাদের ডিসক্রিপশন দেওয়া লিঙ্কে আপনারা সাবমিট করে রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, thank you.